দেখছেন বন্ধুরা, এখানে আজকে যে অবস্থা হয়েছে দিনের আসর, এই যে দেখছেন আসরে কেমন জল। আর বাকি দর্শকগুলো যে এখানে দেখছেন সবাইকে, সবগুলো এখানে দাঁড়ায় আছে। আর এখানে দুটো গাড়ি লাগা আছে, ওই যে গাড়ি হেম সিং মাহাতো, আর এখানে আছে তোমার বৃন্দাবন কুমার, আর তোমার সামনে রয়েছে দুর্গা মন্দির। আর বাকি সমস্ত যত প্লেয়ার, সমস্ত যত প্লেয়ার এখানে মানে বসে আছে। তাই বন্ধুরা, টুকু একটু হাত দেখাও। তা সমস্ত প্লেয়ার দেখছেন এখানে জলের অবস্থা, মানে সবাই এই যে এখন যে অবস্থা, মানে সবাই বসে আর কি করবে, এখন তো আর কিছু করার নাই। আর বাকি তো তোমরা দেখলেন এখানে যে জলটা, এই যে জলের অবস্থা এমন ব্যাপার। এই যে ওস্তাদ দেখছেন কেমন জলে, আর একটু করে ঠান্ডায় সবাই কুকড়ে নিয়েছে। তাই বেশি পাশ যেতে পারবো না, এখানে দেখাচ্ছি। দেখছো এখানে বৃন্দাবন কুমার, আর এখানে হেম সিং মাহাতো, আর এখানে আছে আমাদের আসর। দেখছেন বন্ধুরা, দমে বিজলা আছে, দমে জল, আর এখানে যে জলটা করছে, মনে হয় জলটা আর আসরটা দিবে নি পার লাগছে। আর এখানে দেখছো সব দর্শক গুলা, বিশেষ এখন দর্শক হয়নি এমনি, মানে দর্শক এখন বহুত বাকি আছে। তো এখন জাস্ট এগুলো যতগুলো আছে এখানে বসে আছে, দেখছেন। আর এটা দুর্গা মন্দির, আর এখানে যত দর্শকগুলো সব বসে আছে। ওখানে দোকানও লাগা আছে, এখানেও দোকান লাগা আছে, দেখছেন দোকানগুলো। তো জলে এখন অবস্থা, জলের ব্যাপারটা বুঝছে আর কি বলবো। এখন জলের মনে হয় এই যে দেখছো সব জায়গায় বাঁধ পুরো একদম হয়েছে, জল পুরা কমপ্লিট জল করছে। মনে হয় এখন আর আসর করতে কুলাবে নাই, কারণ নাইট আমাদের এখন আরো ঘুরে আছে, সেটা হচ্ছে তোমার নাইট আবার নেকড়ে সেম ওস্তাদ এই দুটাই, বৃন্দাবন আর হেমসিং মাহাতো। হেভি জল। এখন এর খবর শুনে আমি খবর কেমন খবর? তাহলে এই যে প্রথম আমাদের এই যে ওস্তাদ সব বসে আছে, তখন আমি এইখানে আমি শুরু করছি। খবরটা বলুন। হ্যাঁ, জলজিরা খা, জলজিরাটা পরে খাবে, খবরটাকে বলুন যে কেমন কি খবর, খবরটা একটু জানাই দেন।
তোমার জল দিতে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সেটা আমরাও জানছি যে জলটা এখন হচ্ছে সেটা। তো কোনো ব্যবস্থা? ব্যবস্থা কিছু?
ব্যবস্থা?
হ্যাঁ, খাওয়া দাওয়া, যাই হোক, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তারপরে এখানে আরেকটা ওস্তাদকে গল্প করাচ্ছি। ওস্তাদ, আপনার কোনো বক্তব্য? হ্যাঁ, না, ওটা তো হয় নাই। দেখো, জল পড়ছে। দেখো, ওটা জিনিসটা হয় নাই। খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করো আর ঘর যাও। না, দেখো, এই তো, এই তো লাইট। এবার টুকু যাই প্রশ্ন বুঝাচ্ছে। ওস্তাদ, কোনো বক্তব্য বলুন। না, ফোনে বক্তব্যটা করে দিয়ে তারপর ফোন করবে। হ্যাঁ? হ্যাঁ, কইছি কোনো বক্তব্য সেরকম রাখো, কোনো ও যে দেখছেন ও। হ্যাঁ, কি খবর হবে, কি খবর হবে, না না হবে। নাইলে আমরা এখন চলো যাবো এদিকে, বাজি দিব, আর কিছু নাই। আর এখন আমাদের একটা বিখ্যাত প্লেয়ারকে দেখাবো। কোনো না, ওটা ফেলতে পারি, ওখানে জায়গা আছে, ওইদিকে জায়গা আছে, এদিকে DSLR লাগা আছে। হ্যাঁ, বক্তব্য রাখতে হবে, অন্য কিছু নাই। ওটা ও বাঁ দিকে অনেক জায়গা আছে, ফেলে দাও। আর একটু গল্পটা দেও, কেমন লাগছে কেমন নাই এখন। হ্যাঁ, না না, এখন দেখো, পোকা করলে তার মানবো নাই। এখন যাই হোক, কোনো বক্তব্য দিতে হবে, সবাই যখন দিচ্ছে এখানে। হ্যাঁ, ওস্তাদ, বক্তব্য কোনো হলো না? দেখো, ওইটা তো আর বললে আর মানবো না। হ্যাঁ, এখন আমরা এই দুর্গাপূজার উপলক্ষে আসিয়াছি। আর যে আবহাওয়া, এদিকে আবহাওয়া দেখছেন, পুরা জলে একদম পুরা জল, মানে দাঁড়াবার কোনো নামই লিছে নাই। আর সমস্ত প্লেয়ার এখানে সব বসে আছে, সবাইকে দেখছে, যত প্লেয়ার সব এখানে। তাই আরো এখন ওস্তাদ আছে, আমি এগুলোর সঙ্গে গল্প করাচ্ছি, যদি কোনো কিছু বক্তব্য রাখবে বলে। ওটুকু ওস্তাদ দা, এদিকে একটু ভালো কোনো কিছু যদি বলবে না, বক্তব্য কিছু রাখুন। আজকের ব্যবহার কি কেমন কি না, কি হবে কি না হবে একটু বলে দাও।
বলুন, কিছু একটা বলুন।
দাও, একটু বলে দাও। আপনার মুখে শুনলে ভালো হয়। বলুন একটু, কোনো ব্যবস্থা, ব্যবহার ট্যাবহার এসবের ব্যাপার কিছু বলে দাও। বলুন ওস্তাদ, এ ওস্তাদ দা, এদিকে ঘুরুন, এদিকে ঘুরুন, একটু বলুন। দমে লাগ আছে, একটু ঘুরুন, এই ওস্তাদ, এদিকে ঘুরুন। কিছু বলুন।
আজকে দেখুন, এই জলে কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, সেটা জানছি, এদিকে আসুন না, এদিকে, এই সামনেটা আসুন। এখন বলুন। আচ্ছা, হ্যাঁ, তারপর? আচ্ছা, আচ্ছা। তাহলে এখন যে এখানে যে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিটা হওয়ার পর কিছু মানে প্রোগ্রামের ব্যাপার?
সম্ভাবনা আশা তো আছে।
আচ্ছা।
হওয়ার সম্ভাবনা। দেখা যাক কি আছে।
আচ্ছা, যাই হোক, একটা আশা আছে যে মানে হবার একটা আশা আছে। তারপরে আরো যে কিছু ওস্তাদ আছে, যাই একটু খবর নি, কি বলছে না বলছে। বলুন কিছু, আপনিও কিছু বলুন, আপনারও কিছু কোনো বক্তব্য একটা দুটা।
আমার মানে কি বলবো, অবস্থা ভালো নয়। অবস্থা ভালো নয়।
আচ্ছা ঠিক আছে, অবস্থা ভালো নাই, তো এদিকের অবস্থাটা বলে দাও।
মানে কি বলবো, যে জল দিছে, মানে ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি
হ্যাঁ। সাধ্য নাই। তাই এটা যেমন একটা মানে মোটামুটি একটা বিশাল হেভি গল্প, ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই, তাহলে।
খাওয়াই নিয়েছে।
আচ্ছা।
যা হোক, নাচ হোক আর না হোক, আমরা শান্তি ঘুমাতে পাবো।
আচ্ছা, এটাও একটা মোটামুটি একটা ভালো গল্প। যাই হোক, এখন মানে পেটে কিছু দান হয়েছে, অন্য কিছু। তারপরে আমাদের এদিকে আরেকটা ওস্তাদকে দেখছো, এখানে বসে চুপচাপ আছে। তাহলে কিছু বক্তব্য রাখুন বা। হ্যাঁ, ঘর তো, হ্যাঁ, ঘর তো যাবোই। না, ঘর তো যাবোই এখন। হ্যাঁ, এখন কোনো বক্তব্য রাখার পরে ঘর তো যাবোই, ওটা তো এখন আছে ঘরেরটা, ঘর তো কোথাও আর পালাছে নাই। হ্যাঁ, এখন যে জল, কোনো ব্যবস্থা, অবস্থা, হ্যাঁ, এখন সব তুলেছি, এখন ধীরে ধীরে তো উঠছে এসে। যদি কোনো বক্তব্য আসে, এরকম কোনো কিছু ব্যবস্থা হবে যদি। তাহলে আমাদের একটা ওস্তাদ বললো যে কোনো ব্যবস্থা নাই। তাহলে এটা কেমনটুকু দেখি, চেহারা দেখুন, চেহারাটা ঘুরান এদিকে, একটু চেহারা ঘুরাই একটু চেহারাটা এদিকে। হ্যাঁ, তাহলে কোনো বক্তব্য রাখার যদি আছে তো? কিছু নাই? কিছু বক্তব্য রাখার আছে? কিছু নাই? আপনাদের কিছু বক্তব্য রাখার আছে? হ্যাঁ, আপনার কিছু বক্তব্য রাখার আছে? কিছু নাই? তাহলে বক্তব্য তো মনে হয় আর কিছু কেউ রাখছে নাই। সবার প্ল্যানটা এখন খালি মানে মাথায় এখন সবার এইটাই আছে যে ঘর যাব। তাহলে আপনারা দেখছেন মানে জলটা একটু কমেছে, জলটা এখন একটু কমেছে, জলটা একটু কমেছে। তো এখন জলটা মনে হয় বিশেষ যদি সেরকম হয় হলে, না, জলটা কমার পরে লাগছে নাই। তো দেখছেন বাইরে এখন এরকম জল পড়ছে। যদি হয় তাহলে প্রোগ্রামের একটা সম্ভাবনা থাকবে, যদি সেরকম প্রোগ্রাম যদি হয় হলে। তাহলে বাকিটা দেখলে মন্দির ফন্দির সব কিছু। তাহলে আমারও বক্তব্য নিয়ে শেষ করছি। এবার আপনারাকে বাকি যদি নাচ হয় তাহলে নাচ দেখাবো। আর এটা আমার বক্তব্য শেষ করে নমস্কার করছি। ধন্যবাদ। একটু লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিবেন।